কিভাবে মারছে মানে?
বলবো সুযোগ পাই নাই, এই কথা বললে চলে গেছে।
এখন
না, ডক্টররা বলতে পারবে। আমরা সাথে সাথে তারা নিয়ে
Let them to come and in, in investigate this matter. Secretary না?
জি জি। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, রাজাপুর উপজেলা বিএনপি, এপিপি, বর্তমান এপিপি।
কে? আঙ্কেল? ধর সাগর, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, তুই ভিতরে ঢোক।
ওখানে আমি প্রায় দুই ঘন্টা যাবৎ মানুষ আসে যায়, নির্বাচনী ব্যাপারে আলাপ আলাপ করেছি। আলাপ করার পরে আমি ওই যখন আমি বের হই তখন বিদ্যুৎ ছিল না এবং রাস্তায় কোনো গাড়িই ছিল না। আমি আমার মোটরসাইকেলটা ঘুরাইয়া ওই তিন রাস্তার মুখে যখনই আসছি তখন পিছন থেকে একটা গাড়ি গাড়ি এসে বাম বাম পাশ থেকে ঢুকে আমার ওই মোটরসাইকেলটা আঘাত করে আমাকে ফালাই দেয়। ফালাই দেওয়ার সময় কি যেন একটি শব্দ উচ্চারণ করেছে, উচ্চারণ আমি বুঝতে পারিনি, আমি তো পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার ওই হেলমেট মাথায় ছিল এবং সেই হেলমেটের কারণে মাথাটা রক্ষা পাইছে এবং আমার এই ডান হাতের কবজিতে, পায়ের ইসে এই বাহুতে এই জয়েন্টটা খুব করে আঘাত লেগেছে। এই আঘাত লাগার পর বিশাল শব্দ হয়েছে। এই শব্দের সময় ওইখানে নৈকাঠির লোকজন এসে আমাকে উঠে উঠাইয়ে তারপর ওখানে একটা ফার্মেসি ছিল, সেইখানে আমাকে প্রাথমিক চিকিৎসা দেয়। এই খবর শুনে ওই সেলিম রেজা ভাই সে আসছে, অনেক লোক আসছে, আসে সেখানে আমার আবার গাড়ি করিয়ে দিয়ে আমাকে আবার হাসপাতালে নিয়ে আসছে অনেক লোকজন। এই এখন আমার আমার এই ঝালকাঠি জেলায় আমার কোনো শত্রু ছিল না এবং আমি কাউকে শত্রু কোনোদিন ভাবিও নাই, কিন্তু আজকের যে ঘটনাটা ঘটাইছে সেইটা শত্রুতামূলকই করেছে।
রাজনৈতিক শত্রু।
এই রাজনৈতিক শত্রুতা ছাড়া বা অন্য কোনো শত্রু, আমার এই দুনিয়ায় কোনো শত্রু আমি কাউকে ভাবিও নাই।
সম্ভবত রাত্র আটটার দিকে,
সাতটা চল্লিশে।
সাতটা চল্লিশে সাতটা চল্লিশ মিনিটের সময় নৈকাঠি বাজারে আমাদের একজন অন্যতম নেতা, রাজাপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট নূর হোসেন, আজকে কোনো প্রচার অভিযান না থাকলেও তিনি তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য নৈকাঠি গিয়েছিলেন। নৈকাঠি থেকে ঝালকাঠি ফেরার জন্য প্রস্তুতি নিয়ে উনি যখন মোটরসাইকেলে ওঠেন, তখন একটি মোটরসাইকেল মোটরসাইকেল রং সাইডে গিয়ে হেলমেট পরিহিত দুইটি ছেলে তাকে আঘাত করে রাস্তায় ফেলে দেয় এবং তিনি গুরুতর আহত হন। তা আমরা মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। এই যে সাম্প্রদায়িক রাজনীতির সাথে যারা জড়িত, এটাই তাদের পেশা, এটাই তাদের নেশা। নির্বাচনকে বিতর্কিত করতে, প্রশ্নবিদ্ধ করতে তারা এই অপকর্ম বেশ কয়েকদিন পূর্ব থেকেই শুরু করেছে। তারই ধারাবাহিকতায় আজকে নূর হোসেন সাহেবকে আহত করা হয়েছে। তা আমরা প্রশাসন সহ সকলকে অনুরোধ করতে চাই যে আপনারা এই নির্বাচনে আর মাত্র একটা দিন বাকি, আপনারা সবাই সজাগ থাকুন। প্রশাসনকেও অনুরোধ করব যে আপনারা নিরপেক্ষভাবে তদন্ত করে অতি দ্রুতভাবে এই সমস্ত ঘটনার ঘটনাকে বিচারের আওতায় নিয়ে আসুন। নতুবা এটা যদি আরো বৃদ্ধি পায়, এক পক্ষ খালি মায়ের খেয়েই যাবে, প্রতিবাদ করবে না, এমন তো কোনো কথা হতে পারে না। সুতরাং আমরা ধৈর্যের সাথে মোকাবিলা করতেছি একটি কারণে, আমরা নিশ্চিতভাবে ইনশাল্লাহ জানি যে আগামী বারো তারিখের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুলভাবে বিজয় লাভ।